হাই বন্ধুরা, Jhumpa vlog-এ সবাইকে অনেক অনেক স্বাগত। সবাই আসো, একটু আমার ভিডিও দেখে যাও। অনেক বন্ধুদের রিকোয়েস্টে ফুল হেয়ার দেখানোর চেষ্টা করলাম। অনেক দিন ধরে অনেক বন্ধু রিকোয়েস্ট করছে হেড শেপ দেখাও, হেড শেপ দেখাও। দেখাতে ইচ্ছে তো হয়, কিন্তু টাইম হয় না, সময় হয় না। কেউ হেড শেপ এখন করতে চায় না, এমনিই তো মানুষের চুল উঠে যাচ্ছে। তাই এটা আমাদের বাড়ির পুচকি সোনা, তার পুজো গেছিলো, আমি দেখি এই সুযোগে তোমাদের সাথে হেয়ার শেপটা দেখানো যাবে। ফুল ভিডিওটা একটু দেখো সবাই, তাহলে বুঝতে পারবে। অনেক কষ্ট করে ভিডিও বানাতে হয়, তোমরা একটু সাথে থাকলে ভালো লাগে। একটু কাঁদিনি, ওর খুব ভালো লাগছে। ফুল ভিডিওটা দেখো। চুপ করে আছে, কিছুক্ষণ পরে মুখটা একটু এ করবে। কেন ন্যাড়া করেছো? কালকে কি আমার চুলটা উঠে যাবে? বাচ্চা তো। তোমরা সাথে থাকো, আমি আর বেশি কথা বাড়াচ্ছি না, পাশে থেকো তোমরা আমার।